বিশুদ্ধ হাদিস এবং রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে সার্বিক দিকের যে আদর্শগুলো ছিল সেগুলোকে পৃথিবীর মঞ্চ থেকে মঅনতপাদিত করার জন্য নানানവിധ সহযন্ত্রে কিছু লো টাচ করে যাচ্ছে বলা হচ্ছে পবিত্র কুরআনুল কারীমে নাকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপ্রতিষ্ঠিত সুন্নাত সালাফের ভিতরে রাফউল আদাইন এই রাফউল আদাইন ছেড়ে দেওয়া নির্দেশ শোনা কি কেন্দ্র করা হয়েছে ফরহমান ফরাজি ফরাজি তার 235 সেকেন্ডের একটা ভিডিও আমাদের বেশি গোচর হবে যে রফন আদাইন তরিক করার নির্দেশনা দিক নির্দেশনা পবিত্র কোরআনুল কারিমে রয়েছে কোথায় সূরাতুল মুমিনিন ওয়াত্তা আল্লাহু আয্জাল্লামাল বশনি তাত আফলাহুল মুমিনুন আলযীনা হুম ফিসালাতি খাশিউন নিশ্চয় মুমিনরা সফলকাম হয়ে গেছে যারা তাদের সালাতের ভিতরে খাশে বিলুন এখানে তিনি উল্লেখ করেছেন যে কিভাবে সালাতের ভিতরে কিন্তু খাসে বলা হয়েছে খুশু খুশু অবলম্বনকারী ব্যক্তি আল্লাহ আবুল্লাহ কাছে সফলতা অর্জন করে নিয়েছে তাহলে রফল এবং তরকারী ব্যক্তি কিভাবে আসলো তিনি বলতে যাচ্ছেন যে এই আয়াতের তাফসি একটি তাফসির গ্রন্থ থেকে তিনি করেছেন আব্বাস নামে একটা তাফসির রয়েছে এই তাফসিরে সোহাতের আয়াতের ব্যাখ্যা

আর এই বিনয়ী ব্যক্তিরা সালাতের ভিতরে রফল আদায় করে না ইয়ার ফাউল রফল আদায় করে না এই তাপসির তিনি বলছেন যে কোরআনের ভিতরে রফল আদায় তরক করার কথা রয়েছে নির্দেশ দিক নির্দেশনা রয়েছে আপনি যদি ওকে বলেন যে বা তোমার দলিল তো হচ্ছে কোরআন এবং সহিয়াদ তো আজকে চলো আমরা এক নাম্বার দলিল মশালা নিয়ে আলোচনা করো রফুল ইয়াদাইনের মশালা

ব্যাখ্যায় তিনি বলেছেন যে খুশুখুজু হল ওই জিনিস তিনি কি বললেন মুখ দেওনা যারা বিনম্র হয় নম্র হয় এবং

নামাজের মাঝে হাসা হবে আর খাসে হওয়া মানে যারা নামাজের মধ্যে না করে প্রথম কথা হচ্ছে কোরআনের ভিতরে কোন দিক নির্দেশনা আমরা পেলাম না পেলাম যেটা থেকে আব্দুল আব্দাসের একটা আশা যেটা তিনি তাপসির নিয়ে আসা নিয়ে আসা হয়েছে আব্দুল আব্বাস থেকে এখন অনেক প্রশ্ন এক নম্বর এটা প্রমাণিত কিনা দুই নম্বর এই তাপসির গ্রন্থটা প্রমাণিত কিনা তিন নম্বর কথা যদি তাসিহটা বিশুদ্ধ হয়েও থাকে প্রথম দুটি ব্যাপারে আমরা পরে আলোচনা করছি প্রথম কথা যদি এটা প্রমাণিত হয়েও থাকে তারপরেও এই তাফসীর থেকে রফলা যেন যদি ছাড়তে হয় তাহলে সালাতের শুরুতে রফলা অবলম্বন করতে হয় কারণ এখানে ব্যাপকভাবে ভাবে ভাবে বলা হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু ফিস সালাত সালাতের ভিতরে তারা কখনো রফলা দেন করবে না তাহলে তারা কোন সালাতের ভিতরে ফেলে করতে পারবে না এমন কি ভিতর সালাতের ভিতরে ফেলে করতে পারবে না এবং সালাতের শুরুতেও করতে পারবে না এটাও সালাতের অন্তর্ভুক্ত তাহলে এই আয়াত এই হাদিস এই হাদিস থেকে তারাও কিন্তু মাসলা নিচ্ছে না আরেকটি বিষয় আব্দুল আব্বাস এর এই তাপসির গ্রন্থ সম্পর্কে কিছু কথা এই আব্দুল আব্বাস থেকে আব্বাস থেকে যে তাপসির বর্ণনা করা হয়েছে এই গ্রন্থে এই গ্রন্থটির নাম তার বীর উন্নতি আস তাপসির ইবনে আব্বাস অথবা তনভির উল মিতিয়াস মিন তফসির ইবনে আব্বাস দুভাবে বলা হয়েছে এই তফসির গ্রন্থ সম্পর্কে আর তফসির ওয়াল মুফাসসিরুন তফসিরের মূলনীতির মধ্যে অন্যতম একটি গ্রন্থ তফসিরের মূলনীতি নিয়ে লেখা একটি গ্রন্থ আর তফসির ওয়াল মুফাসসিরুন এই গ্রন্থের দ্বিতীয় খণ্ডের বিশ নম্বর পৃষ্ঠায় ইমাম মুহাম্মদ ইবনে হুসাইন আয-যাহাবি রাহিমাহুল্লাহ বলেন যে হাকাদা ইয়াযহাবু লানা জালিয়ান

এই সনদের মাধ্যমেই শুধুমাত্র সবগুলো তাপ্সির বর্ণিত হয়েছে এই সমদের বাইরে কোনো তাপ্সির এই তাসির গ্রন্থে নাই এবার এই তাৎসির গ্রন্থে উল্লিখিত এই সনদ সম্পর্কে একটু কথা বলি এই সমদের আর এই সনদ সম্পর্কে আহ এ নাম সুমতি তার আলিত কান ফি হোদমির খোরান গ্রন্থের দ্বিতীয় খন্ডের চারশো সাতানব্বই থেকে চারশো আটানব্বই নাম পৃষ্ঠায় উল্লেখ করেছেন ওয়াও

এইটা এই সনদের একটু বিশ্লেষণ করব এই সনদের রাবীদের একটু বিশ্লেষণ করব এক নাম্বার এই সনদের মধ্যে যাকে আমরা দেখতে পেলাম সুদ্দী মুহাম্মদ ইবনে মারওয়ানা তার সম্পর্কে ইমাম যাহাবী বলছেন। আমাদের সামনে রয়েছে একটি গুরুত্বপূর্ণ কিতাব মুসলিম যাহাবির কাছে একটি গ্রন্থপকিতা মেজানুল ইক্তদাল دار নাকরুনা তার তারিফ বলা হয় রিজাল বন্নু

কোন প্রাচীর অন্য সমাদে অন্য কোথাও গণিত হয়ে থাকত থাকে সেটা বিশুদ্ধ হতে পারে যদি সমাজ সহিপরে কালবি সম্পর্কে বলি কালবি সুদ্ধির পরে আসছে কালবি সমাদের ভিতরে কালবি সম্পর্কে আমরা মির্জামুলিয়াতেদার তৃতীয় খন্ড পাঁচশত সাতান্ন থেকে উনষাট নম্বর পৃষ্ঠার আলোচনা থেকে বলছি মোহাম্মদ উদ্দিন তার নাম হচ্ছে মোহাম্মদ পিতার নাম সাইফ তিনি তার উপাধি তিনি হচ্ছেন বিখ্যাত প্রসিদ্ধ একজন মিথ্যা রচনাকারী ওয়াবা মানে হচ্ছে যে নতুন করে রচনা করে যেমন আমরা হাদিস রচনাকারীকে বলি হাদিস সে হাদিস রচনা করে নিজে বানায়

হাদিস হাদিস শাস্ত্রী পন্ডিত ব্যক্তি তিনি বুঝতে পেরেছেন কত ভয়ঙ্কর তাপসির এই গ্রন্থ রয়েছে তাই তো তিনি বলেছেন যে এরাকে আপনি কিতাব রয়েছে সেই কিতাবকে দাফন করা উচিত যেখানে কালবির তাফসির রয়েছে আবুমে ভাবে এমনি ভাবে অনেক গ্রামে রাম এই রদ করেছেন যে এই তাফসির গ্রন্থ আব্দুল ইবনে আব্বাস থেকে প্রমাণিত না এখন এই তাফসীর গ্রন্থ থেকে আমার সম্মানিত ভাই দেখে আমি সম্মানের সাথে বলতে চাই যে এই তাফসীর গ্রন্থটি আপনি ভালোভাবে অধ্যয়ন না করে তাফসীর শাস্ত্র সম্পর্ক এই তাফসীর গ্রন্থ সম্পর্ক ওলামায়ে কেরামের আকওয়ালগুলো এবং গবেষকদের উক্তিগুলো একটু যদি একটু যদি দেখে চিন্তা করে কথা বলতেন তাহলে নিশ্চয়ই আপনাদের কাছে স্পষ্ট হতো যে এর সনদ কত দুর্বল এই তাফসীর গ্রন্থে আশ্চর্য রকম নিচে তাফসীর উল্লেখ করা হয়েছে

যাতে তারা আরোহণ করবে যাতে তারা सवारी হবে এই জাতি তারা सवारी হবে আরোহণ করবে এই অংশে কি বোঝানো হয়েছে এর ট্যাক্সির সম্পর্কে এই গ্রন্থে কিছু আশ্চর্য ধরনের তাফসীর রয়েছে সেখানে বলা আছে দেখুন যে মা यरকাবুন মানে হচ্ছে কি মিন সাওয়ারে ফিল بحর মানে সমুদ্রে সমুদ্রের বিভিন্ন জাহাজ বা জাতীয় যানবাহন ওয়া ত্বাইরাত ফিল জাওয়ি এবং শূন্য ভাসমান বিমান আত-ত্বাইরাতু মানে বিমান

যে আমরা এই হাদিসের লেখক এই এই গ্রন্থ গামবীর ইতিহাস মিন তাফসীর ইবনে আব্বাস এক গ্রন্থের লেখক হিসেবে তাকে চিনি তাইনুযাবাদি তার দিকে যদি লক্ষ্য করি তিনি 770 থেকে 820 হিজরির মধ্যবর্তী সময়ে পৃথিবীতে অবস্থান করেছেন। তিনি কিভাবে বিমানের আলোচনা পেলেন তিনি ওই তাফসীর লিখিয়েছেন বলে আমরা মন্তব্য করতে পারি না আলেমদের সামনে এত বড় কথা আমরা কখনো বলতে পারি না কারণ তার দিকে প্রমাণ ছিল না আর পরবর্তীতে এসে

শব্দ সংখ্যা তিন হাজার এক শত আল ইমরানের শব্দ সংখ্যা তিন হাজার চার শত ষাট এটি সন্দেহের ব্যাপার বর্ণনা করে দেখা গেল আমরা এমনিতেও জানি সোরা বাকারা সোরা আল ইমরানের থেকে কত বড় আর সুরা আলী ইমরানের সুরা বাকারের ভিতরে মূলত শব্দ সংখ্যা রয়েছে ছয় হাজার আর আলী ইমরানের মধ্যে রয়েছে তিন হাজার এভাবে কোরআনের অসংখ্য সুরার আয়াত সংখ্যা সুরা শব্দ সংখ্যা নিয়ে যথেষ্ট সংশয় এখানে রয়েছে এভাবে এই তাফসিরের মধ্যে আর অনেক আশ্চর্য আশ্চর্য কথা বর্ণিত হয়েছে সম্মানিত দিন মুসলিম ভাই ও আপনাদের কি বলবো যে যে তাফসির আমাদের সমাজের প্রসিদ্ধ একজন আলেন লুৎফুর রহমান ফরাজি সাহ করেছেন তিনি থেকে যে তাফসিরটা করেছেন যে সলাতে বিনয়ী হচ্ছে তারা যারা অফলাদায়ী করে না তার মানে হচ্ছে যে ওলামাই আহনাফের নিকট ওনার কথা মতে আহনাফরা হানাফিরা রফুল না করাকে খুশু খুঁজু মনে করে রফুল না করাকে খুশু খুঁজু মনে করে আর ফুল করাটা হচ্ছে খুশু খুঁজুর বিপরীত কিন্তু অনেক আনন্দের সাথে জানাতে চাই অনেক আনন্দের সাথে বলতে চাই যে হানফিদের মধ্যে আখনাফের অনেক বড় মান্যব আমাদের সকলের কাছে শাহ ওয়ালিউল্লাহ মহাদিস আব যাকে ভারত উপমহাদেশে হাদিস শাস্ত্র অধ্যয়নের অনেকটা হাদিস শাস্ত্র অধ্যয়ন চালু করার ক্ষেত্রে যিনি অগ্রণী ভূমিকা পালন করেছিলেন সেই

অন্তর্কে সতর্ক করে অন্তর্ককে সক্রিয় করে তুলে আলা তারকিল আশগাল মুনাফিয়াতিস সালাত সালাতের সাথে বৈপরীত্য রাখে এমন ব্যস্ততা থেকে অন্তর্ককে সতর্ক সচেতন করার ক্ষেত্রে দেন ভূমিকা রাখে এটা বলছেন শাহ আব্দুল্লাহ মাহাদিস আদ-নাভি আর আপনিরা বলেন যারা ফয়লাদান দ্বারা খুশু হুজুর ভিতরে আসলে যারা প্রকৃতপক্ষে কোরআন ও সুন্নাত সত্যিকার অর্থে জ্ঞান রাখেন তাদের কথার ভিতরে জ্ঞানের গন্ধ পাওয়া যায়

আল্লামা আব্দুল হাই আল্লাহ যিনি হানফি একজন শত পঁচাত্তর নাম্বার পৃষ্ঠায় তিন শত পঁচাত্তর নাম্বার পৃষ্ঠায় এই রফর আদায় সম্পর্কে বলেছেন দেখুন কত সুন্দর কথা এটা খুশুজুরা খেলা কিনা তার কথা শুনলেই বোঝা যায় তিনি বলছেন

কারণ আমরা একটু আগেই দেখলাম সাহেবুল্লাহ মহাদিস দেহলাদি তার উজ্জাতুল্লাহ ভিতরে বলেছেন ইউনাব বিহুর নকশা রফুল আদায় কি করে অন্তরকে সচেতন করে সমস্ত সলাপ সলাপের সাথে বৈপরীত্য রাখে এমন কাজ থেকে এমন ব্যস্ততা থেকে অন্তরকে সলাপের ভিতরে ঢুকিয়ে দেয় সতর্ক সচেতন করে বারবার রফুল আদায়ের মাধ্যমে যাহা আমি সলাতে আছি বারবার এটা করে এটা হচ্ছে এই বিধানটির সির যেটা শাহবাজুল্লাহ মহাদিস দেহলাদি বর্ণনা করেছেন তো এখানে সুন্দরভাবে আব্দুল হাই লখনাভি رحمه الله বলছেন এর ফলাফল আদায় সালাতে শুরুতে হোক বা অন্যন্য ক্ষেত্রে হোক ফলাফল একটা খুজু এটা হচ্ছে একটা খুশু খুজু এটা হচ্ছে অন্তরের বিনম্রতা যে ওয়াসতিকানা তোremo এটা স্থৈতা এখানে উল্লেখ করব তাদের কথা যারা আরেকটা আয়াত থেকে ফলাফল লাগা করতে থাকে যে উসকুলা ফিস সালাহ আল্লাহ বলেন তোমরা সালাতে স্থির থাকো এখান থেকে এখন থেকে এই ইসতেকানা

সলাপের ফুল আদায় করাটাই হচ্ছে খুশু খুশু এবং সলাপের স্থিরতা অবলম্বন করা আল্লাহ তালার তাজিম এবং নবী করিম সাল্লাহ আলী হাসালামের সুন্নাতের অনুসরণ এখান থেকে বললো যে আমাদের হানাফি আলেমদের মধ্যে যারা ইমাম আবু হানিফার সত্যিকার অর্থে অনুসারী তারা সুন্নাতের অনুসরণ করে থাকে কারণ ইমাম আবু হানিফার সেই ওসিয়াত কেউ ভুলে না

আর আব্দুল্লাহ লখনভিও বলেছেন এটাই হচ্ছে খুশু খুজু রাসূলুল্লাহর অনুসরণ আল্লাহর তাআযিম তাই আমি শেষকল ওলামাই کرامের প্রতি যথেষ্ট সম্মানবোধ রেখে বলতে চাই যে আসুন সকলেই নিয়ে কোরআন এবং সহিহ সুন্নাহর অনুসরণ করি তাই আসুন এই ভুলে গিয়ে আমরা সত্যিকার অর্থে আব্দুল্লাহ আব্বাস এর তাফসীর অনুসরণ করি বিশুদ্ধ তাফসীরের রচনায় গ্রন্থ লেখা হয়েছে সেই গ্রন্থের নাম

তৃতীয়ত আমরা বলবো যে ওলামায় আফনাদ কথা গ্রহণ করেননি যেটা খুশু খুশুর বিপরীত এ কথা ওলামায় আফনাদ গ্রহণ করেননি কোন প্রমাণ দেখাতে পারবেন না বরং খুশু খুজু অবলম্বন সালাতের ভিতরে অফল এখানে করাকেই খুশু খুজু হিসাবে গণ্য করছেন শাহ গলিউল্লাহ মহাদিস দাহলাদি এবং হানাফি সমাজের বিখ্যাত আলেন আব্দুল হাই লাখনাদি রাহমাবুল্লাহ তাই আজকে আলোচনা থেকে আমরা এই সিদ্ধান্ত উপনীত হলাম যে কোরআনে রফুল এদানের

যে রফউল আইন করা খুশু হুজুর বিপরীত অথচ তার কাছে কোরআন এবং সুন্নাহ থেকে কোনো দলিল নেই তাহলে তার অর্থ দাঁড়ায় যে সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উপর অপবাদ দিচ্ছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক হাদিসে অসংখ্য হাদিসে বিশুদ্ধ হাদিসে রফউল আইন করার কথা প্রমাণ করেছেন সাহাবায়ে কেরাম অসংখ্য সাহাবায়ে কেরাম রফউল আইন পক্ষে হাদিস বর্ণনা করেছেন এবং তারা তাদের ছাত্রদের শিখিয়েছেন আর যদি আপনি বলেন কোরআন থেকে আলিউসাল্লাম আপনাকে আমাকে খুশু খুজু বিহিন সালাদ শিখিয়েছেন তাহলে সাহাবাহামের উপর অপবাদ দিতে হয় যে সাহাবা আপনাকে আমাকে খুশু খুশুবিহীন সালাদ শিক্ষা দিয়েছেন নাহুদুল্লাহ আমরা কখনো এটা বলতেন

আল্লাহ রাব্বুল আলামিন আল কিতাব ওয়া রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আল সঠিক অর্থে সালফে সালেহিন আল মানহাজুন পাতে সাহাবা ইকরামের মানহাজুন পাতে গ্রহণ করার তৌফিক দান করুন তালিব ওয়া আসুদানা আলহামদুলিল্লাহি রাব্বিল